আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। ঠিক এক বছর পর স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে আবারও মুখোমুখি হয়েছিল বার্সেলোনা এবং অ্যাথলেটিক বিলবাও ক্লাব। গতবার বার্সেলোনা দুই শূন্য গোলে জিতলেও এবার তারা কোনো দয়া দেখায়নি। পাঁচ শূন্য গোলের এক বিধ্বংসী জয় দিয়ে কোচ হ্যান্সি ফ্লিক প্রমাণ করলেন যে বড় ম্যাচে তার দল কতটা ভয়ঙ্কর হতে পারে। ম্যাচের ফলাফল আরও বড় হতে পারত। রাফিনা যখন দলে পঞ্চম গোলটি করেন তখন বার্সেলোনার খেলোয়াড়রা কিছুটা ধীর গতিতে খেলতে শুরু করেছেন। স্প্যানিশ জাতীয় দলে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের গোলরক্ষক উনাই সিমনের সাথে খেলেন এমন অনেক বার্সেলোনা তারকা প্রতিপক্ষকে আর লজ্জিত করতে চাননি। পুরো ম্যাচে বার্সেলোনা ছিল অপ্রতিরোধ্য এক দল। গোলের উৎসবের বাইরেও এই ম্যাচে এমন কিছু মুহূর্ত ছিল যা সবার নজর কেড়েছে। বার্সা ভক্তদের জন্য সেগুলোই তুলে ধরছি। গোলরক্ষকদের লড়াইয়ে জয়ী যখন জোয়ান গার্সিয়া, উনাই সিমনকে সান্ত্বনা দিলেন বাকি সবাই। ম্যাচ শুরুর আগে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল দুই গোলরক্ষক জোয়ান গার্সিয়া এবং উনাই সিমনের লড়াই, কারণ আগামী বিশ্বকাপে স্পেনের এক নম্বর গোলরক্ষক কে হবেন তা নিয়ে তাদের মধ্যে তীব্র প্রতিযোগিতা চলছে। কিন্তু মাঠের লড়াইয়ে উনাই সিমনের জন্য রাতটি ছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো রাত। তার একটি বড় ভুলের সুযোগ নিয়ে রুনি বার্জি গোল করেন। অন্যদিকে জোয়ান গার্সিয়া পুরো ম্যাচে ছিলেন অটল আত্মবিশ্বাসী এবং ক্লিন শিট নিয়ে মাঠ ছেড়েছেন। তবে ম্যাচ শেষে ফুটবলীয় ভ্রাতৃত্ব ফুটে ওঠে যখন জোয়ান গার্সিয়া এবং বার্সেলোনার অন্য স্প্যানিশ খেলোয়াড়রা বিধ্বস্ত উনাই সিমনকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছেন। দর্শকদের ক্ষোভ এবং ইনাকি উইলিয়ামসের লজ্জা। অ্যাথলেটিক বিলবাও ক্লাবের অধিনায়ক ইনাকি উইলিয়ামসকে পুরো ম্যাচ জুড়েই সৌদি আরবের দর্শকদের দুয়োধ্বনি শুনতে হয়েছে। এর কারণ ছিল তার একটি বিতর্কিত মন্তব্য। সৌদি আরবে স্প্যানিশ সুপার কাপ আয়োজন নিয়ে তিনি বলেছিলেন, সৌদিতে সুপার কাপ খেলা একদম বাজে একটি সিদ্ধান্ত অথবা রাবিশ ছাড়া আর কিছুই নয়। তার এই মন্তব্য আয়োজক দেশের মানুষদের মনে চরম ক্ষোভ সৃষ্টি করে। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে স্প্যানিশ ফুটবল ফেডারেশন তাকে কথা বলার সময় সংযত হওয়ার পরামর্শ দিয়েছিল। ফলে মাঠে তিনি যখনই বল ছুঁয়েছেন গ্যালারি থেকে দুয়োধ্বনি এসেছে।